আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ভাই কারো কাছে যদি একটা ওই যে এয়ার গান কয় যে বন্দুক, এগুলো যদি একটা থাকে ভাইয়া আরে দেন, কারণ এই সমস্যা তুমি কিয়া বাইশটা মারিয়ে না, মনের ভিতরে বহুত কষ্ট, মনের ভিতরে বহুত কষ্ট লাগে। আজকে ভিডিওটা করতেছি কি জন্য, ওই যে এয়ার গান বন্দুক একটা চাইতে আছি, এটা আপনাকে করে একটু দেখাই। এদিকে আইয়েন, মানে যন্ত্রণা আমার আর সহ্য হইতেছে না, অসহ্য হয়ে গেছি কই, অসহ্য হয়ে গেছি কই, আর ভালো লাগেন না। এই যে দেখেন নারিকেল গাছের নারিকেলের অবস্থা দেখছেন না, কালকে মানে আমি গতকালকে এটা দেখছি কিয়া খুব ফ্রেশ একটা নারিকেল, কিন্তু এই মুহূর্তে দেখা গেছে নারিকেলটা ওই যে সলা না কিয়া আছে যে এগুলা খায় কিয়া একদম ফাঁকা করে দিছে। যেহেতু আমি নারিকেল গাছে উঠতে মারি না, সবসময় হাইতে মারি না, ওই যে হোলাই নিকে বোলাই আনি কিয়া নারিকেল হাই খাই। আবার মাঝে মাঝে দেখা যায় ছোট ছোট এখন যেগুলো আছে না, এই যে এগুলো এখন কিয়া সুন্দর মাঝে পাঁচটা ঠেলি মেলি কোনো রকম কিয়া খাই লই খাই লাই। কিন্তু আমগো বাড়ির ভিতরে ওই যে দেখেন অনেকগুলা গাছ, মানে নারিকেল গাছ এই কিনারে এই কিনারে ওই সাইডে প্রচুর পরিমাণে নারিকেল গাছ দেখেন, ওই যে ওইদিকে দেখেন ওই সব নারিকেল গাছ, কিন্তু একটা নারিকেলও গিয়া ঠিক মতন খাইতে পারি না। এই নারিকেল গুলা গিয়া সলাই খাই এলাই। এখন বাইরে অনেকেরে কইছি যে বাইরে এই সলাতুন বাঁচার কোনো উপায় বুদ্ধি আছে না, কেউ কেউ বুদ্ধি দিছে কিয়া গাছের উপরে উঠে নারিকেলের কিয়া বস্তা বান বেলায়, এই যে বস্তা বানছি, এই যে দেখেন এগুলো আগে বস্তা বানছে, তো এখন দেখা যায় যে কিয়া ওই যে বস্তা যদি বান্ধি না তাহলে নারিকেল গুলা থাকে। এখন বাইরে বস্তা বানবে বলে মনে করেন নারিকেল আজকে সারকে দিচ্ছে, কালকে পরশু দিচ্ছে, তো এখন একটা লোকের আনি বস্তা বান্ধাইতাম গেলে এক গাছিতে বস্তা বাঁধতে দুই তিনশো টাকা নেয়। তো এখন এতগুলা গাছই তো সবসময় বস্তা বান্ধন কি সম্ভব নাকি? এই জন্য কইছি এই সলার থেকে বাঁচার কোনো একটা উপায় বুদ্ধি দেন আমারে, নারিকেল গুলা খাইতাম মারি। আর নয় তো কারো কাছে যদি ছোট ওই যে ইয়ারগান বন্দুক আছে না, টস করে ফাঁকি টাকি মারি দিয়েছে ইয়ারগান আর কি একটা বিক্রি করেন আমার কাছে, এই সলার বাচ্চা সলা এগুলো রে একটা টুস টুস করে হালাই দিমু, এগুলো যন্ত্রণা আর বাঁচিয়েন না। এতগুলো নারিকেল গাছ আমগো, কিন্তু নারিকেল আমরা বাজার কিনে এনে খাইতে হয়। শুধু আমরা যে এমন না, আমাদের এই এরিয়া দি ব্যাগের একই অবস্থা, মানে সলার যন্ত্রণা কি আর বাঁচিয়েন না। হাতে আম জাম কাঁঠাল পেয়ারা যা আছে বাড়ির ভিতরে ব্যাজ্ঞানের খাইবো, অর্ধেক কপি করে গিয়া হালাই দিব, হাতের নাকি এখান ব্যাজ্ঞান ওই জানো নাল গাছতলা কিনে হালা রাখছে, নাল হয়ে রয়েছে দেখছেন না, গাছতলা নারিকেল হয়ে রয়েছে। আর মনে দুঃখ থাকতে পারি না ভাইয়া, আপনার কারো কাছে যদি এটার কোনো বুদ্ধি থাকে, উপায় বুদ্ধি থাকে, মানে ওই যে বস্তা বান্ধন ছাড়া উপায় বুদ্ধি থাকলে মানে চলা কিভাবে এই বাড়ির তুন দৌড়াই দিমু, একটু কি পরামর্শ দিয়েন। আর সহ্য হন না, কারণ একটা নারিকেল এই গরমের ভিতর এখন প্রচুর গরম পড়তে আছে বাংলাদেশে, গরমের ভিতরে একটা ডাব ফাড়ি যে আপনি খাইবেন ইচ্ছা কোনো সিস্টেম নাই। হাতে একটা নাকি একখানা মানে একখানা বড় সাইজ তো লাগলে হাতে কবত করে খাই এলাই, হাতে কেমনে বুঝে যায় এটা, একটা গাছও রাখে না। কারোর কাছে উপায় বুদ্ধি থাকলে একটু বলিয়েন। আর আপনার করে নারিকেল গাছগুলো একটু দেখাই। এই কিনারে সব নারিকেল গাছ, এই যে নারিকেল গাছ, এই যে দেখেন নারিকেল গাছ, এই যে নারিকেল গাছ, ওই যে নারিকেল গাছ, ওই যে দেখেন নারিকেল গাছ, এত পরিমাণে নারিকেল গাছ, কিন্তু নারিকেল খাইতাম পারি না, দুঃখজনক বিষয়।